আধুনিকতার ছোঁয়ায় বদলে যাওয়া বিশ্বে কিছু মানুষের জীবন আগের মতোই রয়ে গেছে। প্রযুক্তি যেভাবে কঠিন কাজগুলো সহজ করে দিচ্ছে, ঠিক সেভাবেই কিছু মানুষের কর্মসংস্থানে পড়েছে ভাটা। প্রাচীন পেশাগুলোর মধ্যে তালাচাবি মেরামতকারীরা অন্যতম। ভুলে হোক বা ইচ্ছাকৃতভাবে যখন একটি তালা লক আটকে যায়, তখন এই তালাচাবি মিস্ত্রিদের প্রয়োজনীয়তা বেড়ে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের বিপরীতে সবসময় দেখা যায় ছোট বক্স নিয়ে বসে থাকা তালাচাবি মিস্ত্রিরা। কখনো অলস, কখনো সামান্য কাজ করে সময় পার করছে। কথা হয়েছে ষাটোর্ধ্ব তালাচাবি মিস্ত্রি আব্দুল মালিকের সাথে, যিনি চল্লিশ বছর ধরে এই পেশার সাথে জড়িত। তিনি সপ্তাহে ছয় দিন এই স্থানে বসে কাজ করেন। আকবর হোসেন, যিনি প্রায় পঁচিশ বছর ধরে তালাচাবি মিস্ত্রির কাজ করছেন। এই পেশাটি তার চাচা থেকে শিখেছেন তিনি। তিনি বলেন, এই কাজ দিয়ে পরিবার চালানো খুবই কঠিন এবং কিছুদিন ভালো হয়, কিছুদিন খারাপ। তিনি এবং আরও ছয় থেকে সাতজন তালাচাবি মিস্ত্রি একই জায়গায় বসে কাজ করেন। তাদের মধ্যে মুসলিম সবচেয়ে অভিজ্ঞ। তারা সবাই একই সংগ্রামের মধ্যে আছেন এবং এত বছর এই পেশার সাথে জড়িত থাকার কারণে তারা এটি ছেড়ে দিতে পারেন না। তবে আয় খুবই কম, যা দিয়ে জীবন চলে না। তারা কেউই তাদের সন্তান বা আত্মীয় স্বজনদের এই পেশায় দেখতে চান না, কারণ এই পেশার ভবিষ্যৎ তারা দেখেন না। একজন বলেন, তালার ধরন বদলে গেছে আর তারা এখন আধুনিক তালা মেরামত করতে পারেন না। যখন অনেক তালা ভেঙে যায় তখন সেগুলো ফেলে দিতে হয়, কারণ সেগুলো মেরামত করা যায় না। অনেক বাড়িতে এখন উন্নত প্রযুক্তির তালা ব্যবহার করা হচ্ছে, যার ফলে তাদের সেবার চাহিদা আরও কমে গেছে। তারা আর এই পেশার কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না, তাই তারা তাদের সন্তান বা আত্মীয় স্বজনদের এই পেশায় চান না।